বৃহস্পতিবার মহাদশমীর পুণ্যতিথি, দেবীর বিদায় পালা। তাই বিদায় বেলায় মণ্ডপে মণ্ডপে চলল দশমীর পুজো পাঠ ও সিঁদুর খেলা। প্রতি বছরের মতো এবারও দশমীর সকালে সিঁদুর খেলায় মাতলেন মালদা শহরের শরৎপল্লী সার্বজনীন মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটির সদস্যরা। পুজো কমিটির মহিলারা দশমীর বিষাদ ঘন আবহের মধ্যে মায়ের চরণে সিঁদুর ছোঁয়ান। আর সিঁদুর ছোঁয়ানোর পরে বিভিন্ন বয়সী মা, মাসি, কাকিমা, বৌদিরা একে অপরের সিঁথিতে, কপালে সিঁদুর লেপনের মধ্যে দিয়ে মেতে ওঠেন সিঁদুর খেলার আনন্দে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
কি বলবেন?
দেখুন, এই শারদোৎসব এটা আমাদের বহু প্রতীক্ষা, মানে একটা মাকে বিদায় জানাতে জানাতে আমরা পরের বছরের প্রস্তুতি নিতে শুরু করি। মাকে আজকে বিদায় জানাচ্ছি। আমরা 2 মাস যে অক্লান্ত পরিশ্রম করে মহিলা সংগঠন যারা মহিলারা প্রত্যেকে সামিল হয়ে এই পুজো সংগঠিত করে, প্রত্যেকেরই আজ মন বিষাদে ভারাক্রান্ত। কেন যে না আজকে মাকে বিদায় জানাতে হচ্ছে। মাকে বিদায় জানাচ্ছি ঠিকই, কিন্তু এই বিদায়ের পেছনে আমরা আনন্দের মধ্যে দিয়ে মাকে বিদায় জানাচ্ছি এই জন্যই যে আমরা আমাদের সমস্ত দুঃখ, এই যে মাকে বিদায় জানানোর জন্য যে মন ভারাক্রান্ত হচ্ছে, সেটা কিছুটা হলেও আমরা ভুলে থাকতে চেষ্টা করছি এবং মার কাছে এটা প্রত্যাশা করছি যে মা যেন আগামী দিনে আবার এই একইভাবে আমরা সকলে এই শারদোৎসবে সামিল হতে পারি। মা যেন একটা সুস্থ সুন্দর পৃথিবী আমাদের জন্য রেখে যান।
আচ্ছা, কি করবেন?
আজকে দেখুন, আমাদের প্রথা মেনে যেভাবে ঘট বিসর্জন হয়, ঘট বিসর্জনের পরেই আমরা সকলে এলাকার 400 পরিবারের মা বোন যারা আছে তারা সকলে মিলে সিঁদুর খেলায় সামিল হই। এই সিঁদুর খেলার মধ্যে দিয়েই আমরা মাকে মানে ভারাক্রান্ত মনেই মাকে বিদায় জানাচ্ছি। আমার নাম নিবেদিতা কুণ্ডু।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।